দুই হাজার পাঁচ সালের এক সন্ধ্যায় লন্ডনের রাস্তায় ঘটে যাওয়া এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা থামিয়ে দেয় এক সম্ভাবনাময় তরুণ রাজপুত্রের স্বপ্ন। মাত্র পনেরো বছর বয়সে সামরিক প্রশিক্ষণে থাকা অবস্থায় মারাত্মকভাবে আহত হন Saudi prince Alwaleed bin Khaled bin Talal. সেই থেকে কোমায় চলে যান তিনি, যেখান থেকে আর ফিরে আসা হয়নি। উনিশ বছর ধরে প্রিন্স ছিলেন হাসপাতালের বিছানায় শুয়ে, অথচ তার চারপাশে আবর্তিত হতো ভালোবাসা, আশা আর বিশ্বাসের এক অনুপম গল্প। বাবা প্রিন্স খালেদ বিন তালাল প্রতিদিন ছেলের হাত ধরে বসে থাকতেন, কানে কানে দোয়া পড়তেন, যেন ঘুম ভাঙে তার প্রিয় ছেলের। তার এই অধ্যবসায় বহু মানুষকে ছুঁয়ে গিয়েছিল। দুই হাজার উনিশ সালে একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে দেখা যায় কোমায় থাকা আল ওয়ালিদ তার একটি আঙুল নাড়িয়েছেন। সেই মুহূর্তে যেন সারা সৌদি জুড়ে আশার আলো জ্বলে উঠেছিল। মানুষ ভেবেছিল স্লিপিং প্রিন্স বুঝি জেগে উঠবেন, কিন্তু তেমনটা আর হলো না। রোববার রিয়াদের ঐতিহাসিক ইমাম তুর্কি বিন আবদুল্লাহ মসজিদে অনুষ্ঠিত হয় তার জানাজা। সেখানে উপস্থিত ছিলেন রাজপরিবারের সদস্যরা, স্বজনেরা এবং হাজারো সাধারণ মানুষ। আল ওয়ালিদ ছিলেন বিখ্যাত সৌদি ধনকুবের এবং সাবেক টেলিকম ও হোটেল ব্যবসায়ী Prince Talal bin Abdul Aziz Al সৌদের নাতি এবং সৌদি রাজবংশের অন্যতম শাখা আল সৌদ পরিবারের সন্তান। তিনি ছিলেন প্রিন্স ওয়ালিদ বিন তালালের চাচাতো ভাই, যিনি বিশ্বব্যাপী ধনী এবং ব্যবসায়ী পরিচয়ে খ্যাত। সৌদি রাজপরিবারের অভিজাত এই তরুণের জীবনে ছিল অগণিত সম্ভাবনা, অথচ তা থেমে গেল এক দুর্ঘটনার পর। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে হ্যাশট্যাগ স্লিপিং প্রিন্স। মানুষ তাকে স্মরণ করছে একজন অসীম ধৈর্যের প্রতীক হিসেবে, যার গল্প কেবলই যন্ত্রণা বা মৃত্যুর নয়, বরং মমতা, প্রতীক্ষা আর নিঃস্বার্থ ভালোবাসারও।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।